হ্যালো বন্ধুরা, welcome to our channel Rk Najmin চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমাদের নতুন ব্লগ ভিডিও শুরু করছি রিফাত বাবুকে নিয়ে। এখন রাস্তায় হাঁটছে। সোনা বাবু, এই যে রিফাত সোনা, কোথায় যাচ্ছ সোনা? ওইদিকে। আমাদের চারপাশটা দেখো সবুজে ভরা। বৃষ্টি হচ্ছিল বলে বাইরে বার হতে পারছিল না, আজকে রোদ বার হয়েছে। সোনা এই যে এদিকে তাকাও, হাসি করো, এই যে হাসি করো। চলো ওইদিকে যাচ্ছ, চলো চলো। বাড়িতে যাবে না? কোন দিকে যাবে তাহলে? ওইদিকে? ঠিক আছে চলো। তুমি তো ঘুরতে খুব ভালোবাসো। রিফাত সোনা, এই যে বাবু, কি হচ্ছে ওটা? চলো চলো, পাতায় হাত দিচ্ছ? সোনা বাবু কোথায় যাচ্ছ? কোন দিকে? আর তোমার হাতে ওটা কি একটু দেখিয়ে দাও। হাতে কি? হাতে ওটা কি? হাতে কি গুলি? আর ওটা কি বন্দুক? বন্দুক আর গুলি নিয়ে বার হয়েছে খেলা করতে আমার রিফাত বাবু। বাবু আজকে খুব রোদ দিচ্ছে তাই তো? কি আসছে? আইসক্রিম ব্যাপারি? তোমার তো খুব ঠান্ডা লেগেছে, খেতে নেই। এদিকে তাকাও একটু, মন খারাপ হয়ে গেছে? তো আমাদের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। বন্ধুরা, টোটো ফাটাচ্ছে, এখন বসে দেখছে। ছাগল আছে পিছনে। দেখুন বন্ধুরা, বলতে চাই না থাক কথা।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের একটা নতুন ব্লগ ভিডিও শুরু করব রিফাত বাবুকে নিয়ে। রিফাত বাবু ডান্স করছে, দেখুন কেমনভাবে। বাবু, এই যে একটু হ্যালো বন্ধুরা বলে দাও, এদিকে তাকাও। এই যে মাথা ঘুরছে নাকি? রিফাত সোনা, এই যে বন্ধুদেরকে একটু হাই করে দাও, একটু হ্যালো বন্ধুরা বলে দাও। হ্যালো বন্ধুরা, আমার সোনাবাবুর ব্লগ ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো আমাদের চারপাশটা একটু দেখে নাও বন্ধুরা, কত সুন্দর। কি করছো? ছাগলদের সঙ্গে খেলছো? ছাগলদের জিজ্ঞাসা করো ঘাস খেয়েছে কি, জিজ্ঞাসা করো, বলো খেয়েছো? ঘাস পাতা খেয়েছে কি জিজ্ঞাসা করো। থাক, মেরো না, মেরো না, মেরো না, থাক লাগবে। একটু ছাগলকে আদর করে দাও। এদিকে তাকিয়ে একটু হাই করো, হাই, একটু হাই করো। Hello guys, welcome to our channel. তো আজকে আমাদের নতুন ব্লগ শুরু করছি, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।